সম্মানিত বিনিয়োগকারীগণ, বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো প্রতিদিনের নিয়ে আজকেও বিশেষ করে তিনটি স্ট্রং ফান্ডামেন্টাল প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই বলে রাখি, আমার এই চ্যানেলে টোটালি হচ্ছে লার্নিং পারপাসে করা, এখানে কোনো কমার্শিয়াল কোনো প্ল্যাটফর্ম নয় এটি। এবং আমার আলোচনায় যে স্টকগুলোর কথা বলা হয়, এই স্টকগুলো শুধুমাত্র ইনফরমেশন এবং অ্যানালাইসিস ভিত্তিতে, এটা কোনোভাবে বাই বা সেল করার নির্দেশ প্রদান করে না। তো ধন্যবাদ। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা fundamentally strong product Gemini sea food, এটা নিয়ে একটু ডিসকাশন করি। তো জেমিনি সি ফুডটা ফুড অ্যান্ড অ্যালাইডের সেক্টরের এক ক্যাটাগরির একটা স্টক। তো এটা ফান্ডামেন্টাল যদি আমরা চেক করে থাকি, এখানে নেট অ্যাসেট ভ্যালু একুশ টাকা পঁচানব্বই পয়সা, সেখানে এটা শো করতেছে কারেন্ট প্রাইস দুশো একানব্বই বিশ টাকা বিশ পয়সা। তো ন্যাবের তুলনায় এটার প্রোডাক্টের প্রাইস একটু হাই, বাট বাংলাদেশের মার্কেটে এটা অ্যাফোর্ডেবল। পাশাপাশি এটা শেয়ার কিন্তু খুব বেশি না, মাত্র এক কোটি সাত লাখ শেয়ার। আর পাশাপাশি এটা ending June ending year ending হচ্ছে জুন থার্টি। লক্ষণীয় ব্যাপার হচ্ছে এটা E P S and NAV. E P S হচ্ছে নাইন পয়েন্ট টু ফোর আর ন্যাব হচ্ছে একুশ টাকা পঁচানব্বই পয়সা। তো এটা মোটামুটি এক রাউন্ড আপে চলে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে তার যে তো ইপিএসটা আমরা একটু দেখি, টোয়েন্টি ফোরে দু হাজার চব্বিশে কত আসছে, টু পয়েন্ট থ্রি থ্রি, এটা কিন্তু কম কমে গেছে ইপিএসটা। আর পাশাপাশি স্টক ডিভিডেন্ডের ইতিহাস যদি দেখি আমরা, দুই হাজার তেইশে পঁচাত্তরটা দিয়েছিল স্টক ডিভিডেন্ড আর বিশ পার্সেন্ট দিয়েছিল ক্যাশ ডিভিডেন্ড। তো বাইশশো তিরিশ পার্সেন্ট দিয়েছিল স্টক ডিভিডেন্ড আর টেন পার্সেন্ট দিয়েছিল ক্যাশ ডিভিডেন্ড। দুই হাজার সতেরো, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার ষোলোতে শুধুমাত্রই ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং দুই হাজার সতেরোতে সবই স্টক ডিভিডেন্ড। তো স্টক হচ্ছে ডিভিডেন্ড হিস্ট্রি। আর পাশাপাশি ফান্ডামেন্টাল এক ক্যাটাগরির আর মার্কেট ক্যাপিটাল তিনশো এগারো দশমিক এক দুই আর এগারো কোটি হচ্ছে পেড আপ ক্যাপিটাল। তো এই হচ্ছে ফান্ডামেন্টালি একটা প্রোডাক্ট জেমিনি সি ফুড নিয়ে কথা বলার পূর্বে দেখে নিলাম। এবার চলে যাই আমরা চার্টে।
চার্টে আমরা দেখতে পাচ্ছি জেমিনি সি ফুড আজকে ক্লোজ করেছে দুইশো একানব্বই টাকা বিশ পয়সায়, যেখানে সর্বোচ্চ ছিল দুইশো আটানব্বই টাকা সত্তর পয়সা, আর ওপেনিং করেছিল দুইশো আশি টাকায়। তো আজকে four point eight six percent change নিয়ে থার্টিন পয়েন্ট ফাইভ জিরো টাকা পজিটিভ নিয়ে মুভ করছে শেয়ারটি। তো আজকে তার ভলিউমও অনেক হাই এবং যে প্যান্ডেল যে ক্যান্ডেলটা শো করেছে প্যাটার্নটা, এটাতে মিন করতেছে যে বায়রা খুব অ্যাক্টিভ ছিল এবং অ্যাক্টিভ হয়ে কিন্তু এটি সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিল দুইশো আটানব্বই টাকা সত্তর পয়সা। তো ওই এই পয়েন্টে আবার দেখা যাচ্ছে কিছু প্রফিট টেক করার জন্য প্রফিট টেক করার জন্য কিছু সেলার এখানে অ্যাক্টিভ ছিল। তো শেষ পর্যন্ত বায়াররা এই স্টকটা খুব বেশি নিচে নামতে দেয়নি এবং এটা ক্লোজ করেছে হচ্ছে দুইশো একানব্বই টাকা বিশ পয়সায়। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে এখানে বায়রা খুব স্ট্রং অবস্থায় আছে। তো অ্যাকর্ডিং টু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমরা ধারণা করতে পারি যে আগামীকালকে এই শেয়ারটা পজিটিভ থাকার সম্ভাবনা বেশি। তো আগামীকালকে তার প্রথম রেজিস্ট্যান্স ডেভেলপ করতে পারে, যেখানে সে হাইয়েস্ট ফলো করেছে দুশো আটানব্বই টাকা সত্তর পয়সা যদি ক্রস করতে পারে তাহলে তার নেক্সট তার রেজিস্ট্যান্স ডেভেলপ করবে তিনশো আট টাকা দশ পয়সায়। আর তিনশো আট টাকা দশ পয়সার রেসপেক্ট যদি সে না করে পরবর্তী দিন আবারও পজিটিভ ক্যান্ডেল শো করে তাহলে তিনশো ছত্রিশ টাকা পর্যন্ত যার যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি ভলিউম কমে যায় তাহলে অবশ্যই হয়তো কিছুটা কারেকশন আসতে পারে। তো মোটামুটি এই জায়গাটাতে কিন্তু এই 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 জায়গায় কিন্তু এই রেঞ্জের মধ্যে এই রেঞ্জের মধ্যে কিন্তু ঘুরপাক খেয়ে কিছুটা কারেকশন নিয়ে আজকে কিন্তু পেজটা শো করেছে। তো পয়েন্ট অফ ভিউ থেকে বলা যায় আগামীকালকে ক্যারেন্টটা হয়তো পজিটিভ থাকতে পারে। আর আমরা আরেকটু ডিটেলসে যাই আরেকটু ডিটেলসে যাই সেটা হচ্ছে এই লেভেলটাতে যদি আমরা একটু ফোকাস করি তাহলে দেখতে পাবো যখনই এই লেভেলে জাস্ট এই লেভেলে যখন চলে আসে, অর্থাৎ যখন স্টকটার প্রাইস তিনশো উনচল্লিশ চল্লিশ এর পাশাপাশি চলে আসে, বা দেখা যাচ্ছে এখানে হাইয়েস্ট প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ একচল্লিশ, এই লেভেলটায় জাস্ট আবারও বলে দেখাচ্ছি যে এই লেভেলটাতে যখন স্টকটার প্রাইসটা যখন মুভমেন্ট করে এই এই লেভেলটাতে, তখন কিন্তু প্রাইসটা কিন্তু এখান থেকে একটা র্যালি হওয়ার একটা চান্স থাকে, আপগ্রেডেশন হয় এখানে। তো সেক্ষেত্রে এখানে আমাদের জেমিনি সি ফুডের আজকের পরে যে যে রেজিস্ট্যান্সটা ডেভেলপ করতে পারে সেটা যদি এখানে আসে, দেখে এই জায়গায় আসে, তাহলে অর্থাৎ এখানে তিনশো সাঁইত্রিশ টাকা চল্লিশ টাকা, এই তিনশো চল্লিশ বা তিনশো সাঁইত্রিশ, এই চল্লিশের আশপাশে যখন আসবে তখনই কিন্তু এটার একটা আপট্রেন্ড হওয়ার একটা চান্স থেকে যায়। এই জিনিস, এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা। আর পাশাপাশি সেম থিং এখানেও এটা ঘটেছিল দুই হাজার বাইশ সালের আটই অগস্ট, এই সেম এই ক্যাটাগরিতে যখনই আসে, যেখান থেকে প্রাইস আপগ্রেডেশন হচ্ছে, এখান থেকে এই থ্রি ফোরটি লেভেলটা হচ্ছে ক্রুশিয়াল। এই যে এখানে থ্রি ফোরটি থ্রি ফোরটি লেভেলটা যখন এখানেও সেম এই জায়গাতে ক্রস করে আসছে, এই জায়গায় আসবে, এই লেভেলে যখনই আসবে তখনই শেয়ারটা আপট্রেন্ডে যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। তো এখানে আপাতত দৃষ্টিতে যা মনে হচ্ছে, তো এই সেকেন্ড রেজিস্ট্যান্সটা যদি ভাঙতে পারে তাহলে কিন্তু থার্ড রেজিস্ট্যান্সে যাওয়াটা তার জন্য ইজি হবে। এর জন্য পর্যাপ্ত ভলিউম লাগবে, তো এই ভলিউমটা পেলে কিন্তু সম্ভব এখানে। আর যদি তিনশো চল্লিশ টার্গেটটা পুষতে পারে তাহলে কিন্তু পরবর্তী আপট্রেন্ড তার জন্য ইজি হয়ে যাবে। তো তার আরএসআইও ভালো আছে এবং এমএসসিডি মানি ফ্লো ভালো আছে, এমএসসিডিটাও ভালো আছে। তো সেই জন্যে আমরা আশাবাদী যে যদি ভালো ভলিউম নিয়ে আগায় তাহলে পজিটিভ থাকবে। আর কালকের জন্য তার রেজিস্ট্যান্সটা হচ্ছে তিনশো দুশো কত, এটা তিনশো আট টাকা বা ষাট টাকার মধ্যে। ওকে, এটা ছিল জেমিনি সি ফুডের একটা অ্যানালাইসিস। আর নেক্সট স্টকটা হচ্ছে global heavy chemicals pharmaceuticals and chemicals analysis fundamental, একটা বি ক্যাটাগরির একটা স্টক।
তো এটার বর্তমান প্রাইস হচ্ছে তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, আর তার ন্যাভ হচ্ছে ফোরটি থ্রি পয়েন্ট সিক্স। এটা কিন্তু ঠিক আছে। এই শেয়ারটা আশি নব্বই টাকা পর্যন্ত কিন্তু যেতে পারে, কেনা যায়, কেনার মতো প্রাইস থাকে। তো এটার শেয়ারও কম, মাত্র ষাট কোটি শেয়ার, সাত কোটি বিশ লাখ শেয়ার। আর তার ইয়ার এন্ডিং হচ্ছে জুন থার্টি। আর তার আমরা যদি দুই হাজার চব্বিশের ইপিএসটা দেখি তাহলে তার ইপিএসটা হচ্ছে এখানে ইপিএসটা হচ্ছে এখানে পয়েন্ট ওয়ান এইট দুই হাজার চব্বিশে ইপিএসটা আসছে ভালো। তারপরে হচ্ছে টোটাল শেয়ার আর এপিএস দেখালাম, এখানে হচ্ছে এই যে এটাও ভালো, earning per share two point eight seven, খুব ইম্পর্টেন্ট একটা net operating cash flow per শেয়ারে টু, এটা একটা ভালো একটা এই net operating cash flow per share quarter থ্রিতে এটা আসছে। আর ডিভিডেন্ড লিস্টে দেখা দেখা যাচ্ছে না। আচ্ছা, তো দুই হাজার তেইশে দেওয়া হয় না, দুই হাজার বাইশে দেওয়া হয়েছিল টু পার্সেন্ট, আর দুই হাজার একুশে দেওয়া হয়েছিল ফাইভ পার্সেন্ট। সব কিছু cash dividend five percent, five percent, ten percent, ষোলো পনেরো পার্সেন্ট, তারপর থেকে টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট দু হাজার আঠারো উনিশ উনিশ থেকে উনিশ বিশ একুশ ফাইভ পার্সেন্ট, আর দুই হাজার বাইশে টু পার্সেন্ট, দু হাজার তেইশে কোনো ডিভিডেন্ড ঘোষণা করে না। তো আচ্ছা, তো এটা ফান্ডামেন্টালি আমরা দেখলাম এটার। তবে এই শেয়ারটার কিন্তু ভালো মুডে আছে। এই এইটা হচ্ছে বাইং করার মতো একটা স্টক, এখানে স্টেবিলিটি ভালো। তো এটার আমরা ইয়েটা দেখি, চার্ট অ্যানালিসিসটা করি। তো আজকে আজকে তো পুরো বুলিশ এনগালফিং করে ফেলছে, এটা বুলিশ এনগালফিং মুডে এগোচ্ছে। তো তার পরবর্তীতে তার রেজিস্ট্যান্সটা আসবে হচ্ছে পঁয়তাল্লিশ টাকায়, এবং এটাকে যদি সে ভাঙতে পারে তাহলে forty five point nine forty সিক্সে, আর পরবর্তীতে ফোরটি সেভেন। তার তাহলে আমরা একটু জুম করে দেখি যে আসলে তার পরবর্তীতে রেজিস্ট্যান্স কোথায়। তো এই রেজিস্ট্যান্স ছিল প্রথমে যে সে ভেঙে ফেলছে, এটা ছিল ফোরটি ফোর, কিন্তু forty four point one zero কিন্তু আজকে সর্বোচ্চটা উঠতে পেরেছে। তো সেই ক্ষেত্রে তার সেকেন্ড রেজিস্ট্যান্স আমরা এখানে দেখলাম যে এখানে আসবে ফোরটি ফোর পয়েন্ট ফোরটি ফাইভে। তারপরে রেজিস্ট্যান্সটা এখানে দেখাচ্ছে এই যে টপে আসতে পারে, কারণ এখানে ওঠার পরে দেখা যাচ্ছে স্টকটা কিন্তু আবার ডাউন ফর্মে চলে গেছে। এটা একটা হেভি রেজিস্ট্যান্স হতে পারে, কারণ এখানে পর্যাপ্ত ভলিউম না থাকার কারণে কিন্তু স্টকটা কারেকশন হয়ে রিট্রেসে একবারে গ্রাউন্ডে চলে আসে। এখান থেকে আবার আস্তে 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 করে সে পজিটিভ ফর্মে যায়, এভাবে করে করে সেটা এখানে আসছে। তো আমরা আমাদের আজকের গ্লোবাল হেভি কেমিক্যাল এই রেজিস্ট্যান্সটা কিন্তু ভেঙে ফেলেছে। তো এখন দেখার পালা হচ্ছে তার সেকেন্ড রেজিস্ট্যান্স ফোরটি ফাইভ, তারপরে হচ্ছে ফোরটি সিক্স, তারপরে ফোরটি সেভেন, তারপর হচ্ছে ফোরটি এইট। ফোরটি এইটে টপ ক্লাস চলে যাবে এখানে। তা এদিকে দেখি এখানেও সেম। তো তার যে রেজিস্ট্যান্সগুলা ক্লোজ করতে পারলে কিন্তু টপ চার্টে চলে যাবে। টপ চার্টটা হচ্ছে এখানে এই যে এই জায়গায়, এই যে এখানে আসতে পারে, এই যে এই জায়গায় ফোরটি এইট। যাক, এটা পরের ইস্যু। তো আপাতত আগামীকালকের জন্য রেজিস্ট্যান্স হচ্ছে তার জন্য ফোরটি ফাইভ বা forty four, forty four, forty five, তারপর হচ্ছে ফোরটি সিক্স আর হচ্ছে ফোরটি সেভেন। যদি এখান থেকে পজিটিভ ভলিউম নিয়ে এগোতে হবে, যেহেতু বুলিশ এনগালফিং, সেক্ষেত্রে আশা করা যায় আগামীকাল মার্কেটটা পজিটিভ থাকবে এবং যে ভলিউমে পজিটিভলি রান করতেছে তাহলে আশা করা যায় যে সামনের দিকে আরো ভালো ভালোভাবে এগোতে পারবে, ভালো ইন্ডেক্স নিয়ে। তো এটা হচ্ছে গ্লোবাল হেমি হেভি কেমিক্যাল নিয়ে অনেকেরই রিকোয়েস্ট ছিল, এটা নিয়ে বিশ্লেষণ করে দেখলাম। আর পাশাপাশি এটার আরএসআইটাও ভালো, সিক্সটি সেভেনে আছে এবং এমএসিডি কিন্তু এমএসিডিটা কিন্তু তার এমএসিডি একটু দেখে নিই, এমএসিডি কিন্তু জাস্ট ক্রস ওভার হচ্ছে, যার মানে যার ফলে এটা মিন করতেছে যে এটা বুলিশ ফর্মে যাচ্ছে। তো এই ছিল গ্লোবাল হেভি হেভি কেমিক্যাল নিয়ে ডিসকাশন। আর আমাদের নেক্সট প্রোডাক্টটা হচ্ছে স্টকটা নিয়ে আমরা কথা বলবো অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটা হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইড গ্রুপের এক ক্যাটাগরি এক ক্যাটাগরির একটা স্টক। তো এটা ন্যাপটা হচ্ছে ফোর ফিফটি টু আর প্রাইসটা হচ্ছে হান্ড্রেড থার্টি সিক্স। ন্যাবের তুলনায় প্রাইসটা একটু বেশি, বাট বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অ্যাডজাস্টেবল। আর এখানে ইপিএস আসছে টু পয়েন্ট ওয়ান টু দুই হাজার চব্বিশে, তেইশের তুলনায় চব্বিশের ইপিএসটা কিন্তু বেটার আসছে, যদি এর আগে অনেক বেশি ছিল, অলিম্পিক একটু ভালো কোম্পানি। আর net operating cash flow per শেয়ারে এইট পয়েন্ট ওয়ান সেভেন, এর আগের বার ছিল ফাইভ পয়েন্ট এইট ফাইভ, অনেক ভালো অবস্থানে আছে। আর ডিভিডেন্ড হিস্ট্রির দিকে তাকালে sixty percent two thousand twenty থ্রিতে অফার করেছিল, টোটালটাই হচ্ছে ক্যাশ ডিভিডেন্ড। দু হাজার বাইশে ছিল forty five percent cash dividend. তো ফান্ডামেন্টালি স্ট্রং একটা প্রোডাক্ট, একটা স্টক। আর এই হচ্ছে তার এ ক্যাটাগরির। আর পেড আপ ক্যাপিটাল হচ্ছে এখানে দুশো কোটি, আর মার্কেট ক্যাপিটাল হচ্ছে দুই হাজার সাতশো সাতাইশ দশমিক একশো কোটি, authorised capital two hundred crore. এই হচ্ছে ফান্ডামেন্টালি ডিসকাশন অলিম্পিক ইন্ডাস্ট্রিজের। আর এটার ইপিএস এবং ন্যাব যদি আমরা ইয়ে করি, ব্যাটার চলে দেবো অনুপাত করি, তাহলে কিন্তু ভালো অবস্থায় আছে এটা। ওকে, তাহলে আমরা এখন দেখব ten point five one E P S আর হচ্ছে ন্যাব হলো ফিফটি টু। আর এখন আমরা দেখব চার্টে অলিম্পিকের। তো অলিম্পিক যাওয়ার আগে আমরা একটু দেখবো যে তার আরএসআই হচ্ছে সিক্সটি টু, আর হচ্ছে মানি ফ্লোটাও বেটার আছে, আর তার যে এমএসিডি ক্রসওভার এমএসিডি বলতেছে যে সে কিন্তু নতুন করে বাউন্স ব্যাক নেওয়ার একটা প্ল্যান করতেছে, নতুন করে বাউন্স ব্যাক করার একটা প্ল্যান নিচ্ছে সে। তো আজকের বুলিশ ফর্ম একটা ভালো একটা ক্যান্ডেল দিতে পারতো, কিন্তু হ্যাঁ ভলিউম বেড়েছে, বাট যে ক্যান্ডেলটা যে ক্যান্ডেলটা প্যাটার্ন আসছে এখানে, এটা কিন্তু এই ক্যান্ডেল প্যাটার্নটা কিন্তু খুব একটা ভালো ক্যান্ডেল প্যাটার্ন না। এটা কিন্তু মিন করে, এটা হচ্ছে হ্যাঙ্গিং ম্যান। তো এটা মিন করে মূলত হচ্ছে ডাউন সেল রিপ্রেজেন্ট করে। যদি আগামীকালকে সেলাররা খুব বেশি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু হয়তো কিছুটা কারেকশনে আসতে পারে, যেহেতু ল্যাগটা অনেক বড়, এটা বডিটা ছোট, এখান থেকে শুরু করে বায়াররা কিন্তু এই রেঞ্জে নিয়ে আসার পরে অর্থাৎ একশো সাঁইত্রিশ টাকা যাওয়ার পরে কিন্তু সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে অনেকেই প্রফিট নেওয়ার জন্য বাই সেল করা শুরু করেছে। সেল করে করে আপনার একেবারে লোয়েস্ট পর্যায়ে নিয়ে আসছিল একশো বত্রিশ টাকায়, শুরু হয়েছিল একশো পঁয়ত্রিশ টাকায়, আর লাস্ট লোয়েস্ট করেছিল একশো বত্রিশ টাকা ষাট পর্যন্ত পর্যন্ত সেল করেছে। তারপরে এই পর্যায়ে আবার বায়ার অ্যাক্টিভ হয়ে এই স্টকটাকে বাই করে করে ক্লোজ করেছে hundred thirty six point four, একশো ছত্রিশ টাকা চল্লিশ পয়সায়, অর্থাৎ দিন শেষে আপনার পজিটিভ ফর্ম করছে two point three three percent. তো এটা মিন করে যে যেহেতু ল্যাগটা অনেক বড়, তার মানে এখানে সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ, অ্যাক্টিভ থাকার কারণে কিন্তু ল্যাগটা বড় হয়ে গেছে, ওপেন থেকে এখান থেকে ও হাই থেকে লোতে নিয়ে আসছে। তারপরে কিন্তু বাইরে অ্যাক্টিভ হয়ে এটাকে উপরে ক্লোজ করেছে, এটা উপরে ক্লোজ করেছে। তো এটা একটু সতর্ক দৃষ্টি থাকতে হবে। যদি রিভার্সাল সিগন্যাল দেয়, অর্থাৎ যদি দেখা যাচ্ছে যে এখানে কিছু সেলার অ্যাক্টিভ থাকে, তাহলে হয়তো কিছুটা কারেকশন আসলেও আসতে পারে। আর তা না হলে, আর যদি ভালো একটা ভলিউমে ফরওয়ার্ড পাই তাহলে ফার্স্ট রেজিস্ট্যান্ট হবে এই জায়গায়, অর্থাৎ একশো উনচল্লিশ টাকা চল্লিশ পয়সায়, দেন পরবর্তী রেজিস্ট্যান্ট হবে একশো চল্লিশ টাকা আশি পয়সায়। এটাকে যদি ভাঙতে পারে হাই ভলিউম নিয়ে, তাহলে কিন্তু পরবর্তী রেজিস্ট্যান্ট একশো চুয়াল্লিশ টাকা, একশো ছেচল্লিশ টাকা, তারপর হচ্ছে একশো উনষাট টাকা। তো এইভাবে এটা যেতে পারে। তো এখানে এই যতক্ষণ পর্যন্ত হান্ড্রেড ফোরটি সিক্স মানে হান্ড্রেড ফিফটিতে যখন যাবে তখনই কিন্তু একটা আপট্রেন্ডের একটা দারুণ একটা সুযোগ তৈরি হয়ে যাবে। কারণ এখানে এই যে এই এই পয়েন্ট থেকে দেখা যাচ্ছে যখন এই শেয়ারটা এই এই লেভেলে চলে আসছে তখনই কিন্তু একটা একটা ভালো সুইং দিয়ে উপরে উঠে গেছে। তো সেক্ষেত্রে এটারও যথেষ্ট সম্ভাবনা আছে, যখন এই একশো ছেচল্লিশ টাকার ঘরে চলে আসবে অলিম্পিকটা, তখন কিন্তু একটা রেসের একটা দারুণ সুযোগ থাকবে। আর এখানে আরেকটা ব্যাপার লক্ষণীয় যে সেটা হচ্ছে এখানে হান্ড্রেড ফোরটি, এখানে আরেকটা ব্যাপার লক্ষণীয় আসছে যে এই রেঞ্জও কিন্তু একটা র্যালি হয় হয়েছিল এর আগে হান্ড্রেড ফোরটিতে। হান্ড্রেড ফোরটিতে গেলেও কিন্তু একটা চান্স থেকে থাকে। এখানে এই জায়গায় একটা র্যালি হয়েছিল, এই জায়গায় সরি এখানে হয়েছিল, এই জায়গায়, এখানে, এখানে, এই যে এই জায়গায় একটা দেখা যাচ্ছে, এই জায়গায়ও দেখা যাচ্ছে। তো এই যে এই জায়গা থেকেও র্যালি আসছে। তো এখন আমাদের যেটা দেখার বিষয় সেটা হচ্ছে হান্ড্রেড ফোরটিতে যখন শেয়ারটা মুভ করতে মুভ করবে তাহলে কিন্তু একটা আমরা এখান থেকে বা দেখাচ্ছে আপনার hundred forty six forty forty six এই লেভেলে যাওয়ার পর একটা কিন্তু প্রিভিয়াস ডাটা থেকে দেখলাম যে এখানে কিন্তু একটা সুযোগ আছে একটা র্যালি হওয়ার। তো অলিম্পিক যেভাবে রান করতেছে আশা করা যায় সে একটা বুলিশ ফর্মে যাবে। তো কালকের বাজারটা একটু প্রসেস দেখতে হবে, কারণ এই প্যাটার্নটা নিয়ে কিন্তু একটু শো করতেছে রিভার্সাল মানে নেগেটিভ একটা, মানে সেলারদের একটা প্রভাব বিস্তার করার সিগন্যাল দিচ্ছে এটা। তো আপনারা সবাই সাবধানে কেনা বেচা করবেন। আশা মার্কেট ভালো আছে, আশা করি মার্কেট কিছুদিনের মধ্যে হয়তো একটা ভালো ফর্মে যাবে এবং দেখে শুনে buy করবেন, কারণ মার্কেটটা এরকমই, একটা মার্কেট কন্টিনিউ বাড়েও না, আবার কোনো একটা মার্কেট কন্টিনিউ কমেও না, একটা পর্যায়ে কিন্তু সে আবার রিভার্সেল সেল দেয়। তো সেই জন্য দেখে শুনে নিজে বুঝে শুনে buy করবেন, কারণ buy করলেও টাকা আপনার, সেল করলেও টাকা আপনার। তো মার্কেটে আসে মানুষ প্রফিট করার জন্য, আর প্রফিট করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে buy বা সেল করতে হবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। তো শেষ করে আবার রিকোয়েস্ট করবো, আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যাতে নোটিফিকেশনটা আসে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।